নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি রাঙা আলুর জিলিপি। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে পাঁচশো গ্রাম রাঙালু আছে, এটাকে ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। চিনি, ময়দা, সুজি, গুঁড়ো দুধ, ঘি, orange food colour, baking soda, এলাচ গুঁড়ো, ক্ষীর আর রিফাইন্ড অয়েল। দেখুন, রাঙা আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। রাঙা আলুর খোসাগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি, এবার ম্যাশ করে নেব। দেখুন, আলুটা ভালো করে ম্যাশ করা হয়ে গেছে, তবু আমি হাত দিয়ে একটু আবার মেখে নেব। এবার আমি হাত দিয়ে ভালো করে আরেকটু মেখে নেব, যেন দানা দানা না থাকে। এবার আমি তিন চামচ ময়দা দিয়ে দিচ্ছি, আর প্রয়োজন হলে পরে আমি আর এক চামচ দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি দু চামচ সুজি। এবার দিয়ে দেবো দু চামচ মিল্ক পাউডার। এবার দিয়ে দেবো বড় চামচের এক চামচ ক্ষীর। দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়ো। খুব সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ ঘি। এবার সব একসঙ্গে ভালো করে মেখে নেব। দেখুন, বাইন্ডিংটা এখনও ঠিক মতো হয়নি, তার জন্য আমি প্রথমে এক চামচ ময়দা আর এক চামচ সুজি দিয়ে দিচ্ছি।
দেখুন, এটা ভালো করে মাখা হয়ে গেছে। হাতে একটু ময়দা লাগিয়ে আমি লেচি কেটে নেব। এইভাবেই আমি সব লেচিগুলো কেটে নেব। সব কটা লেচি কেটে তারপরে আমি গোল করে নিয়েছি। এইবার আমি জিলিপিগুলো তৈরি করে নেব। তার জন্য একটু প্রথমে ময়দা লাগিয়ে নেব। প্রথমে আমি গোল করে নিচ্ছি, তারপরে লম্বা শেপ দেব। দেখুন, এটাকে আমি লম্বা করে নিয়েছি। এবার আমি তৈরি করে নেব। প্রথমে এই মুখটাকে আমি একটু ব্যাকা করে এর সঙ্গে জুড়ে দেবো। আমি আরও একটা জিলিপি তৈরি করে দেখাচ্ছি। এবার আমি লম্বা করে শেপ দেবো। এটা আমি লম্বা করে নিয়েছি। এবার জিলিপির মতো করে তৈরি করে নেব। এইভাবেই আমি আর সবগুলো তৈরি করে নেব। সবগুলো জিলিপি তৈরি করা হয়ে গেছে। এবার আমি চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করবার জন্য প্রথমে দু কাপ জল দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি।
শিরাটা খুব বেশি ঘনও হবে না, আবার পাতলাও হবে না। চিনির শিরাটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি হাফ চামচেরও কম এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণ অরেঞ্জ কালারের একটু ফুড কালার আমি দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। জিলিপিগুলো ভাজবার জন্য আমি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা আমি খুব বেশি গরম করব না, মিডিয়াম গরম করব। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি জিলিপিগুলো দিয়ে দিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেলে তারপরে আমি উল্টে দেবো। একদিক ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। জিলিপিগুলো আমি লো ফ্লেমে ভাজছি, আর এটা ভাজতে প্রায় সাত আট মিনিট টাইম লাগবে। জিলাপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
বাকি জিলিপিগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি।
এই জিলিপিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
সবগুলো জিলিপি ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে চিনির শিরাতে দিয়ে দেবো। চিনির শিরাটাকে আমি গরম করে নেব, তারপরে ভাজা জিলিপিগুলো দিয়ে দেবো। চিনির শিরাটা গরম হয়ে গেছে, এবার ভাজা জিলিপিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এক দেড় মিনিট আমি একটু নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এবার আমি জিলিপিগুলো তুলে নিচ্ছি। রাঙা আলুর জিলিপি আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কিছু রেসিপি নিয়ে আসবো।